হ্যালো সবাইকে, ভ্লগ ভ্যানিটিতে সবাইকে অনেক অনেক welcome. আর সবাইকে জানাই শুভ হনুমান জয়ন্তী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাই নিজের খেয়াল রেখো, প্রচণ্ড বাজে গরম পড়েছে। তো আজকে এই হনুমান জয়ন্তী উপলক্ষে দেখো আমি কি সুন্দর করে হনুমানজিকে মালা পরিয়েছি এবং আমার ঠাকুরের জায়গা খুব সুন্দর করে সাজিয়েছি। আর এখানে আজকে হনুমানজিকে ভোগে দিয়েছিলাম আমি দরবেশ আর কলা, প্লাস আরও যারা ঠাকুর আছে আমার আসনে সবাইকেই এক ভোগই দিয়েছিলাম। তো আমার ঘরের কাজ শুরু হবে এই এপ্রিল মাসের শেষ থেকেই, সেটা নিয়ে বেশ চিন্তায় আছি, চাপে আছি। আর এখানে আমার একটা পিম্পল হয়েছে, এই গরমকালে যত এসব ঝামেলা। যাই হোক, তো এখন বিকেল হয়ে গেছে, ছাদে এলাম। আমার এপ্রিলের 15 তারিখ থেকে তো পড়ানো শুরু হয়ে গেছে একদম ভালো মতন, সপ্তাহে 5 দিন করেই, আর শনিবার সকালটাও পড়াই। তো বলতে পারো সপ্তাহে 6 দিন করেই আমার পড়ানো শুরু হয়ে গেছে আবার। তো এর জন্য খুব যে আমি আগের মতন, এই মার্চ মাসটা খুব হালকা হালকা কেটেছে, এখন আর আগের মতন সময় পাই না। তো ওই জন্য বিকেলবেলা একবার ছাদে এলাম, এসে গাছগুলোয় জল দিলাম। যা গরম পড়েছে, গাছগুলোরও তো জল প্রয়োজন। আমি সারাদিনে 2 থেকে 3 বার গাছগুলোয় জল দিই, কারণ এই গরমে নার্সারি থেকেই বলেছে যে একবার জল দিলে হবে না। ঘরে কোনো কাজ হলে চিন্তা তো একটু হবেই বলো, কারণ ছোটোখাটো কাজ যেহেতু এবার নয়, আসলে আমাদের এখনও দুটো ঘরের ফল সিলিং হবে, আর আমরা যেই ফ্লোরে থাকি সেই ফ্লোরে কোনো বারান্দা নেই, তো একটা বারান্দাও বার করব একদম সামনের দিক থেকে। তো এই জন্য সব রকম মিস্ত্রিদের নিয়ে কাজ, এর টাইম হচ্ছে তো ওর টাইম হচ্ছে না, এই সব মিলিয়ে খুব হচপচ অবস্থা। আর এখানে আমার কৌটোগুলো দেখো, তোমাদের একদিন ভালো করে না আমার সবকটা কৌটোগুলো দেখাবো, ছোট বড়, যেগুলো আমি এইভাবে কালার করেছিলাম। তো অভি আজকে অফিস গেছে, তো যা গরম পড়েছে ওকে আমি অল্টার করে এই নয় নুন চিনি লেবু জল, নয় গুড়ের বাতাসা ভেজানো জল, নয় তালমিছরি মৌরি ভেজানো জল, এইগুলোই ওকে আমি দিয়ে থাকি। সারাদিনে এক গ্লাস অফিসে খেয়ে বেরিয়েছে, ব্রেকফাস্ট করে এই জল খেয়ে বেরিয়েছে। অফিস থেকে এসেও আমি এই এক গ্লাস করে রাখি, আর এমনি যা টিফিন দিয়ে দিই অফিসে সেটা তো আছেই, তার সাথে নুন চিনি লেবু জলও একটা আমি জায়গায় দিয়ে দিই। আর অভি চলে এসেছে এখন, আর এই যে অভিকে এখন আমি এই শরবতটা দিয়ে দেবো। আর আসার পথে কিছু একটা হয়তো নিয়ে এসেছে। আজকে মঙ্গলবার, মঙ্গলবার আমরা এমনিও নিরামিষ খাই, তো এই দুটো পনিরের চপ আর দুটো পনির স্যান্ডউইচ এটা নিয়ে এসছে। আমি আগে স্যান্ডউইচটা দেখিনি, এত বড় বড় স্যান্ডউইচ, তাও আমি অল্পই একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম, এইটুকুই মুড়ি নিয়েছি, জাস্ট দুজনে হাফ হাফ করে মুড়ি খেয়ে নেবো, সাথে এই স্যান্ডউইচ আর পনিরের চপ। তো যেহেতু আজকে হনুমান জয়ন্তী, হনুমানজির জন্মদিন, হনুমানজিকে কিছু একটা উপহার তো দিতেই হবে, তার জন্য আমি যখন আমার পড়ানো হয়ে গেছে, এদিকে আবার পড়িয়েও যাচ্ছি, তো যখন আমার পড়ানো হয়ে গেছে তখন প্রায় রাত 9:30 মতন বাজে। একবার বেরিয়েছিলাম। এই একটা রূপোর মোটা চেন, প্রায় 21 না 22 ইঞ্চি হবে চেনটা লম্বায়, সেই চেনটা আমি হনুমানজির জন্য কিনেছি। তো ভাবলাম দিনের দিনেই পরিয়ে দিই। তো বাড়িতে এসে ভালো করে হাত মুখ ধুয়ে আমি এই চেনটা হনুমানজিকে পরিয়ে দিলাম। আর বেশ লম্বা হয়েছে চেনটা, এটা একদিকে ভালো হয়েছে। আর এখনই এসটা আমি লাগাইনি চেনে, পরে লাগাবো, একটা কারণের জন্যই আমি এসটা লাগাইনি। তো এই চেনের দুদিকে আমি একটা সুতো দিয়ে দড়ি দিয়েই আটকেছি, আর এইভাবেই পরাতে হলো, কারণ ওই গদার পাশেই ওইটুকু গ্যাপ আছে, এই দিকে আর কোনো গ্যাপ নেই। তো আমাকে এইভাবেই পরাতে হয়েছে চেনটা। তোমরা সবাই বলো হনুমানজিকে এই চেনটা পরে কেমন লাগছে। হ্যাঁ, এই যে ওপর দিয়ে যে এই দুটো দিক আমি দেখালাম, সেইখান দিয়েই আমি এই চেনটা পরিয়েছি। ভালো হতো যদি গদার দুপাশে জায়গা থাকতো, তাহলে এক পাশে আছে এক পাশে নেই। তো তখন প্রায় 10টা মতন বাজে। আজকে এত চাপ ছিল পড়ানোর, সব মিলিয়ে মাথা ব্যথা করছে। তো ভাবলাম ফটাফট চশমাটা পরে নিই, ভালো করে চোখে টোখে জল দিলাম। এদিকে যেন আমার রান্নাও হয়নি, 10টার পরে রান্না বসিয়েছি। তো এখানে ফার্স্টে জলটা ফুটিয়ে নিচ্ছি। সয়াবিনের ঝোল করব আর ভাত, আর কিচ্ছু করব না। তাই শরীরটা ভালো লাগছে না, মানে মার্চ মাসটা বলতে পারো 1-1.5 মাস একদমই পড়াইনি, তো তার জন্য একটা হ্যাবিট হয়ে গেছিলো আর কি। এখন আবার দিনে 6 থেকে 7 ঘন্টা ল্যাপটপের সামনে বসে থাকতে হয়, তো সব মিলিয়ে আবার একটু 15 তারিখ থেকেই মাথাটা খুব ঘন ঘন ব্যথা করছে, কিন্তু অভ্যাস হয়ে যাবে। তো এখানে আমাদের রান্না হয়ে গেছে। আমি একটু পাতলা করেই ঝোলটা করেছি, কারণ যত ঝোলটা থাকে তত সয়াবিনে না ঝোলটা টেনে নেয়। তো আমরা দেরি করব না, আমরা ফটাফট ডিনারটা করি। দেখা হচ্ছে তোমাদের সাথে কাল।